নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন, যেখানে আমি লিখেছি যে আজ থেকে ঠিক 30 দিন পর অর্থাৎ 18ই মে 2025 থেকে শুরু হতে চলেছে রাহুর সাম্রাজ্য। এটাই সেই তারিখ হবে যেখান থেকে মকর রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনকে ওয়ান সাইডেড গ্রো এর দিকে এগোতে দেখতে পারবেন। শনির sadesati আপনার শেষ হয়ে গেছে। 18ই মে থেকে রাহু মহারাজ আপনার পরাক্রম ভাব ছেড়ে তার অতি প্রিয় রাশি কুম্ভ রাশির ভিতর প্রবেশ করবেন এবং এই দিন থেকেই মকর রাশি জাতকদের দিন নিঃসন্দেহে পরিবর্তিত হতে চলেছে, খুব সুসময় আসতে চলেছে। আপনার উপর গত সময়ে sadesati র সময়কাল চলেছে এবং এই সময় আপনি আপনার জীবনে সমস্ত রকমের নেতিবাচক দৃষ্টিভঙ্গির অবস্থাগুলি দেখেছেন। কিন্তু একটা বিষয় আপনাদের লক্ষ্য করাতে চাই, আমার সঙ্গে একটু পেছনের দিকে চলুন। sadesati তো আপনার 7 বছর ধরেই চলছিল, কিন্তু শেষ পর্যায়ে, sadesati র শেষ পর্যায়ে 18 মাস, একটা তারিখ আপনাকে জানাতে চলেছি। নিজেকে একটু পেছনে নিয়ে গিয়ে ভেবে দেখুন। সেই তারিখটা হচ্ছে 30শে অক্টোবর 2023, যেখান থেকে মকর রাশি জাতকরা যারা তাদের কেরিয়ার এবং সম্পর্কগুলিকে সামলে চলার চেষ্টা করছিলেন, কিন্তু এই তারিখ থেকেই অর্থাৎ 30শে অক্টোবর 2023 থেকেই মকর রাশি জাতকদের রাহু মহারাজ সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছিলেন। আগের সময়েও ধীরে ধীরে জিনিসপত্র থেমে যাচ্ছে, ঘটছিল, এইভাবেই চলছিল, কিন্তু 30শে অক্টোবর 2023-এর পর এক এমন সময়কাল শুরু হলো যেখানে আপনি ক্রমাগত পরিশ্রম করে গেলেন, কিন্তু রেজাল্ট আপনার জিরোতে এসেই ঠেকছিল। ব্যবসায়িক যাত্রা করলেন ক্রমাগত, কিন্তু ব্যর্থতার সম্মুখীন হতে হলো। সেই সঙ্গে আপনার দৈনন্দিন রোজগারকেও প্রভাবিত করছিল। দাম্পত্য জীবনে বোঝাপড়ার সমস্যা তো লেগেই ছিল। স্বাস্থ্য সংক্রান্ত অবস্থাকে প্রভাবিত করল। অনেকের ডিভোর্স পর্যন্ত পরিস্থিতি এগিয়ে গেল। এইসব পরিস্থিতি রাহু মহারাজ সৃষ্টি করতে শুরু করল। লাক ফ্যাক্টরের অবস্থাকেও চূড়ান্ত পর্যায়ে এসে অস্পষ্ট করে দিয়েছে রাহু মহারাজ। এই সময়ের মধ্যেই আপনি যত রোজগার করতেন, 30শে অক্টোবর 2023-এর পর অনেক মকর রাশি জাতকের হঠাৎ করে চাকরি চলে গেছে। তো কেউ ভালো প্যাকেজে কাজ করছিলেন, তাদের সেখান থেকে নিচু স্থানে এসে কাজ করতে হলো, অর্থাৎ তার আর্নিং অনেক কমে গেল।
বন্ধুরা, আপনাদের এখানে বলে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাটার প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা এই ভিডিও ডেসক্রিপশনে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কি ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। তো চলুন মূল আলোচনা ফিরে যাক। আপনার আর্নিং সোর্সকে প্রভাবিত করতে শুরু করলো। আপনার ডিজায়ার যা ছিল গত 18 মাসের এই সময়কালে আপনি কি হতে পারে সেটাই বুঝতে পারছিলেন না। প্রতিটি কাজে আপনার বাধা পড়ছিল, মানসিক চাপ, টেনশন, ডিপ্রেশন, সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন শুরু হলো। আপনার কথাবার্তার মাধ্যমেই আপনার কাজের মধ্যে যে লাগাতার চূড়ান্ত বিপর্যয় ডেকে আনছিল। এই 30শে অক্টোবর 2023 থেকে রাহু মহারাজ আপনাকে পুরো নাড়িয়ে দিয়েছিল। সেখানে এনে রাহু মহারাজ আপনাকে পরাজিত করতে চাইছিল। এরকম অবস্থা তৈরি করেছে যে আপনার মনে নেগেটিভিটি তৈরি করে দিয়েছে যে মকর রাশির আর কিছু হতেই পারে না। এই অবস্থা কিন্তু শনি সৃষ্টি করেননি, রাহু মহারাজ করেছেন। আমি সম্পূর্ণভাবেই জানি আপনারা সকলেই আজও শনি sadesati কেই দোষ দিচ্ছেন, কিন্তু এই 18 মাসের সময়কাল যে তারিখ আমি বলছি, যদি এই সময় থেকে আপনার কষ্টের বৃদ্ধি ঘটেছে এবং আপনি বুঝতে পারছেন এখন সেটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও শুরুতেও আমি বলেছি যে sadesati তো আপনার আগেই চলছিল, কিন্তু তখন কিছু জিনিস ব্যালেন্স হচ্ছিল, কিন্তু এই তারিখ থেকেই নেগেটিভিটি আপনাকে ঘিরে ফেলেছিল, যেন আপনার পায়ে শিকল পড়ে গেছিল। এই ধরনের অবস্থার যোগ এই তারিখ থেকেই আপনার জন্য তৈরি হয়েছে। এখানে আপনাদের বলে রাখি, যদি এটা আপনাদের সঙ্গে হয়ে থাকে তাহলেও জানাবেন, যদি না হয় তাহলেও জানাবেন। কারণ এই জ্যোতিষ কিন্তু বিজ্ঞানের মতোই কাজ করে। একে যখন বুঝে আপনি চলেন তখন আপনার জীবনের পরিস্থিতি পথ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, ভালো হয়ে যায়। এখন আমি বলেছি যে রাহুর সাম্রাজ্য 18ই মে থেকে শুরু হতে চলেছে। বিশ্বাস করুন, একদিকে যেমন আপনার ওপর থেকে শনি sadesati শেষ হয়েছে, তারপর আপনি একটু রিলিফ পেয়েছেন। এখানেই শুধু রিলিফ নয়, যে গ্রো এর অবস্থা, যে ভালো খবর আপনার জন্য আসতে চলেছে সেটা কিন্তু হবে 18ই মে 2025 থেকেই। যেই মাত্র রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, আপনার জন্য কি কি বড় পরিবর্তন আসতে চলেছে আপনি দেখতে পাবেন। এক এক করে চলুন বুঝে নিন।
প্রথম অবস্থায় যেইমাত্র পরাক্রম ভাবের অবস্থান থেকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, যেটা রাহু মহারাজ আপনার পায়ে শিকলে বেঁধে রেখেছিল, তা এখন খুলতে দেখা যাবে। শুধু শিকলই খুলবে না, যদি আমি বলি যে কাল পর্যন্ত যে রাহু আপনাকে কষ্ট দিচ্ছিল সেই রাহুই কুম্ভ রাশিতে গিয়ে মকর রাশি জাতকদের ওপর মেহেরবান হতে চলেছে। কি কি বড় পরিবর্তন দেখা যাবে এই তারিখ থেকে চলুন জেনে নেওয়া যাক। তবে আরেকটা কথাও আপনি শুনে নিন, প্রত্যক্ষ প্রমাণের কোনো প্রয়োজন হয় না। 18 মে খুব বেশি দূরে নয়। যদি 18 মের পরও রেজাল্ট না দেখতে পান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। প্রথম অবস্থা হবে, এখনো পর্যন্ত আপনি যে পরিশ্রম করে চলেছিলেন তার ফলাফল তৈরি হওয়া শুরু হবে। ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কের মধ্যে যে মনোমালিন্য দেখা গেছিল তা কিন্তু ঠিক হতে দেখা যাবে। ব্যবসায়িক যাত্রায় আপনার জন্য সফলতার যোগ তৈরি হতে শুরু করবে। আপনাদের দাম্পত্য জীবনে মধুর সম্পর্ক স্থাপন হতে শুরু হবে। আপনি যে ডেলি বেসিসে কাজগুলো করতেন, দৈনন্দিন যে রোজগার, তাতে আপনার লাভ দেখা যাবে। পার্টনারশিপে আর্থিক দিক থেকে যে ক্ষতির মুখে পড়েছিলেন তাও কিন্তু ঠিক হবে। লাক ফ্যাক্টরের অবস্থা যা রাহু মহারাজ আপনাকে ভুলিয়ে দিয়েছিল তা কিন্তু আবার আপনি অনুভব করতে লাগবেন। তখন কিন্তু আপনার মনে হবে আমার ভাগ্য আমার সঙ্গে রয়েছে। আপনার আর্নিং সোর্সেস বৃদ্ধি হবে। যেসব ডিজায়ার্সগুলো আপনি এতদিন চাইলেও পূর্ণ করতে পারছিলেন না তা কিন্তু পূর্ণ হতে দেখা যাবে। আপনার বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্কে মধুরতা স্থাপন হবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আপনি যে পূর্বে সময়ের যে ওঠানামা দেখছিলেন, প্রবলেম হচ্ছিল, সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। এটা সেই অবস্থা যখন রাহু মহারাজ আপনার পা ছেড়ে দেবেন, তখন এই পরিস্থিতিগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। কিন্তু আমি বলেছিলাম যে রাহু আপনাকে কাল পর্যন্ত কষ্ট দিচ্ছিল, সেই রাহুই এখন আপনার উপর মেহেরবান হতে চলেছেন। তাহলে কি কি বড় পরিবর্তন এখন তৈরি হবে সেটা বলা যাক। দেখুন এবং বুঝুন। নবগ্রহের মধ্যে 8টি গ্রহ এমন হয় যারা যখন ভালো ফল দিতে আসে তখন তাদের ফল কিন্তু ধীরে ধীরে কাজ করে। কিন্তু একটি মাত্র কলিযুগের রাজা এতটাই শক্তিশালী যে যখন কারো কাছ থেকে কিছু নেয়ার সময় আসে তখন তাকে আকাশ থেকে মাটিতে নামিয়ে দেয়, আর যখন কাউকে দেওয়ার সময় আসে তখন তাকে মাটি থেকে আকাশে পৌঁছে দেয়, তাও কিন্তু রাতারাতি। এই শক্তি রাহুর কাছে আছে এবং কিছু এই রকম অনুভূতি আপনি কিন্তু 18ই মের পর থেকে আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন। তাহলে কি কি অবস্থান তৈরি হতে চলেছে?
প্রথম যে লাভ রাহু মহারাজ আপনার জন্য তৈরি করবেন তা হলো আর্থিক দৃষ্টিভঙ্গিতে আপনাকে নিজেকে ধীরে ধীরে সুদৃঢ় হতে দেখবেন। দেখবেন 18ই মে খুব কিন্তু দূরে নয়, আপনি নিজেকে অর্থের দিক থেকে আরো মজবুত হতে দেখতে পাবেন। আপনার কথাবার্তা এবং বুদ্ধিমত্তার মধ্যে এক বিশেষ ধরনের চাতুর্যতা আসবে, কারণ এটি একটি ছলনাময় গ্রহ। এটি মানুষকে এমন জ্ঞান দেয় কিভাবে আপনি আপনার কাজ সিদ্ধ করতে পারেন, অথবা যদি সহজ ভাষায় বলি, টাক মাথায় কিভাবে চিরুনি বিক্রি করতে হয় তা রাহু আপনাকে শিখিয়ে দেবে। আর সেই দক্ষতার জোরেই কিন্তু সমাজে, পরিবারে, পরিজনদের মধ্যে আপনাকে যশস্বী, মর্যাদাবান করার অবস্থার যোগ তৈরি করতে চলেছে রাহু। দ্বিতীয় অবস্থায় আপনার জন্য যে শ্রেষ্ঠ লাভের যোগ রাহু মহারাজ তৈরি করবেন, চাকরিতে দেখবেন হঠাৎ করে যারা আপনাকে কাল পর্যন্ত পেছন থেকে টেনে ধরেছিল, সেটা বস হোক, কলিগ হোক, যারা আপনার লেগ পুলিং করছিলেন, অ্যাপ্রিসিয়েশন দিচ্ছিলেন না, প্রমোশনের পরিস্থিতিতে বাধা আসছিল, তারা কিন্তু একদমই বন্ধুসুলভ আচরণ আপনার সঙ্গে শুরু করে দেবেন। খুব ভালোভাবে আপনার সাথে মানুষজন মেলামেশা করতে শুরু করবে, আপনাকে সম্মান করতে শুরু করবে। এই অবস্থায় 18 মে থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দেখা যাবে। কোনো ধরনের ঋণ বা লোন যদি তৈরি হয়ে থাকে, এখনো পর্যন্ত বুঝতে পারছেন না যে কিভাবে তা থেকে বেরিয়ে আসবেন, তাহলে দেখবেন 18ই মের পর থেকে ঋণ মুক্ত হওয়ার নতুন নতুন পথ তৈরি হতে শুরু হবে। গোপন শত্রু যারা আপনাকে কষ্ট দিচ্ছিল, তাদের ওপরও আপনি কিন্তু বিজয় লাভ করবেন। এটা সেই রাহুই করবে যে আপনাকে কাল পর্যন্ত কষ্ট দিচ্ছিল। সবচেয়ে বড় যে স্বস্তি রাহু মহারাজ মকর রাশি জাতকদের জন্য তৈরি করতে চলেছেন, যার ফলে আপনি নিজেকে ভাঙা, অসহায় মনে করছেন, সেটি হলো আপনি বারবার পরিশ্রম করছিলেন কিন্তু ফল আসছিল না। 99 পর্যন্ত যাচ্ছিলেন, চেষ্টা করছিলেন 100% পূর্ণ করার, কিন্তু আবার শূন্যে এসেই দাঁড়াতে হয়েছিল। এবার কিন্তু এমনটা আর হবে না। যেইমাত্র রাহু মহারাজ তার পরম মিত্র শনি মহারাজের রাশিতে প্রবেশ করবেন, তখন আপনার কাজের মধ্যে যে বাধা দেখা দিচ্ছিল তা শেষ হবে। প্রত্যাশা অনুযায়ী আপনি ফলাফল পাবেন। মানসিক চাপ, টেনশন, ডিপ্রেশনের মধ্যে যে আপনি এত দিন ধরে, দীর্ঘদিন ধরে সম্মুখীন হচ্ছিলেন, তা কিন্তু এবার দূর হতে চলেছে। আপনার মন খুশি হতে শুরু করবে ঠিক এই তারিখ থেকেই, 18 মে 2025। কর্মক্ষেত্রে বা যদি বলি আপনার ব্যবসার ক্ষেত্রেও শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ফলাফলের যোগ কিন্তু তৈরি হতে চলেছে।
আপনি যদি কোনো চাকরি করেন, একদম হঠাৎ করে কোনো প্রমোশনের সুযোগ কিন্তু তৈরি হয়ে যাবে। নতুন চাকরির অপশান আপনার জন্য তৈরি হয়ে যাবে। বিদেশ থেকে কোনো যোগাযোগের পরিস্থিতি যোগ কিন্তু আপনার জন্য তৈরি হবে। ট্রান্সফার চাইছিলেন, সেই পরিস্থিতিও আপনার জন্য তৈরি হবে। চাকরিতে আপনার সম্মানকে বজায় রাখবে এই সেই রাহুই যে আপনাকে কাল পর্যন্ত কষ্ট দিচ্ছিল। এই হলো গ্রহের শক্তি। যখন আমাদের ওপর sadesati চলছিল, তখন সেই সময় করলার ওপর নিম চড়িয়ে দিল রাহু। এখন sadesati থেকে মুক্ত হয়েছে। শনি মহারাজের শুদ্ধিকরণ থেকে আপনাকে আশীর্বাদ পেতে শুরু হয়েছে। তখনও রাহু তাদের পেছন পেছন চলতে শুরু করল এবং এই রাহুই আপনাকে শনি মহারাজের থেকেও বেশি শ্রেষ্ঠ ফলাফল প্রদান করতে চলেছেন। এটা সেই গণনাই যা অন্য ব্যক্তিরাও হয়তো আপনাকে বলে দেবে, কিন্তু একটা অবস্থা এখানে বোঝা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, সেটা হলো রাহু মহারাজের অবস্থান আপনার কুণ্ডলিতে কোথায় তা জানা কিন্তু অত্যন্ত জরুরি। আপনাদের এটুকুই বলবো, আপনাদের কুণ্ডলীর একবার বিচার করিয়ে নিন, রাহু মহারাজের অবস্থান কোথায় একবার জেনে নিন। যদি এই অবস্থা আপনার কুণ্ডলিতে রাহু মহারাজের না থাকে, যেটা আমি বলবো, তাহলে শুধু একটি কথাই বলবো, সব মকর রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিন, সেভ করে রাখুন। যদি এক একটি শব্দ যা আমি আপনাকে বলছি আপনার জীবনে আগামী সময় অর্থাৎ 18ই মে থেকে দেখতে না পান, তাহলে অবশ্যই আমাকে বলবেন। শুধু একটা অবস্থা একটু দেখে নিতে হবে, আপনার লগ্নকুণ্ডলী লগ্নস্থান থেকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে আপনার রাহু থাকা কিন্তু উচিত নয়। আপনার কুণ্ডলিতে রাহু মহারাজ যেন নিচ অবস্থায় না থাকে। বাদ বাকি রাহু মহারাজ আপনার কুণ্ডলিতে যেখানেই অবস্থান করুন না কেন, এই অবস্থার আপনার জন্য কোনো বরদানের থেকে কম হবে না, এটা লিখে রাখুন। এই sadesati র সময়কালে, আবার গত 18 মাসের সময়কালে বিশেষ করে যেটা যতটা আর্থিক ক্ষতি আপনাকে দেখতে হয়েছে আপনি তা দেখে ফেলেছেন। আগামী সময়ে যত বড় এই গর্ত অর্থনৈতিকভাবে তৈরি হয়েছিল, আপনার ক্ষতির সম্মুখীন হয়েছিল, তার রাহু মহারাজ কিন্তু তা পুরোপুরি পূর্ণ করবেন। রাহুর দুটো ছোট ছোট উপায় আপনাকে বলি, যার ফলে আপনি হয়তো খুব ভালো ফলাফল পেতে পারেন। 18ই মে থেকে প্রতিদিন সন্ধ্যার সময় সূর্যাস্তের পর একটা মন্ত্রের জপ করুন, ওং রাং রাহাবে নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সন্ধ্যাবেলায় 108 বার করে জপ করতে শুরু করুন। আর একটি ময়ূরের পালক নিন, আপনার বিছানার অর্থাৎ শোবার জায়গায় আপনার বিছানার তলায় এটাকে রেখে দিন, যেখানে আপনি ঘুমান।
এছাড়াও সন্দক লবণ ডেলা ডেলা টুকরো অবস্থায় পাওয়া যায়, 5-6 টুকরো নিন, কাঁচের বাটিতে রেখে দিন আপনার ঘরের সাউথ ওয়েস্ট কর্নারে। প্রতি মাসে যখনই লবণগুলো পুরনো হয়ে যাবে ফেলে দিন, ফেলে দিয়ে আবার নতুন করে লবণ ভরে ওটা রেখে দিন। খুব ভালো ফলাফল কিন্তু আপনি দেখতে পাবেন। কিছু জিনিস অবশ্যই মনে রাখবেন, শর্টকাট রাস্তায় রাহু মহারাজের ট্রানজিটের পর একদমই যাবেন না। সোজা পথে চলুন, সততার সঙ্গে চলুন। যতটা ভালোভাবে আপনি আপনার জীবনে চলার চেষ্টা করবেন ততটাই কিন্তু আপনাকে আরো সুদৃঢ় করে তুলবে। আশা করি আমার দেয়া তথ্য আপনাদের ভালো লেগেছে এবং উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।